1856 সালে ভারতের গভর্নর জেনারেল হন লর্ড ক্যানিং। সস্ত্রীক চলে আসেন এদেশে। 1861-তে লেডি ক্যানিং স্বাস্থ্য পরিবর্তনের জন্য গিয়েছিলেন দার্জিলিংয়ে। সেখানে জঙ্গল ফিভার বা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে তিনি মারা যান। লেডির প্রিয় জায়গা ছিল ব্যারাকপুর গঙ্গার তীর। সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। জানেন কি, এই বাংলার একটি অতি প্রসিদ্ধ মিষ্টান্ন লেডিকেনি আসলে তৈরি হয়েছিল শার্লট লেডি ক্যানিংয়ের জন্মদিনের স্মারক বা উপহার হিসেবে। আনুমানিক 1856-য় কলকাতার বিখ্যাত ভীমচন্দ্র নাগের মিষ্টান্নের দোকানে জন্ম নিয়েছিল সুস্বাদু এই মিষ্টি। লেডি ক্যানিংয়ের সমাধির ওপরে ঝরা পাতা যেন সেই ইতিহাস বহন করে চলেছে।